রাজপথে ছিলাম, তার জবাব মাঠে এসে দেবে আজকে।
আচ্ছা, 24-এর গণ অভ্যুত্থানের পরে আজকে 2025 সালে এসে কি আপনারা মনে করতেছেন যে দেশের আইন শৃঙ্খলা বাহিনী আগের মতনই আছেন না?
আমরা বলতে চাই সচিবালয় ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছে আমাদের এই প্রশাসন নিয়ে গেছে কয়েকবার, কিন্তু তারা বলছে তাদের একটা সুরাহা করে দেন। তারা অনেকেই আমাদের সাথে সদয় ব্যবহার করেছে, অনেকেই নির্দয় ব্যবহার করেছে। আপনারা তো জানেন যে প্রশাসনের মধ্যে কিছু সদয় কিছু নির্দয় আছে, আর আমাদের সচিবালয় কর্মকর্তারা ওই রকম আছে। আগের দুর্নীতিবাজ সরকারের নিয়োগপ্রাপ্ত সচিবরা এখন ওইখানে আছে, যার কারণে আমরা এখনো জাতীয়করণ পাই না।
আমি বিগত দিন আপনাদের এই প্রোগ্রামের লাইভ এবং ভিডিও অনেকগুলো করেছি, সেখানে দেখছি এখানে যে বুলবুল ভাই রয়েছেন পুলিশের কর্মকর্তা, উনি কিন্তু বারবার আপনাদেরকে হেল্প করার চেষ্টা করেছিল।
হ্যাঁ হ্যাঁ, চেষ্টা করছে।
আসলে কি উনি আপনাদেরকে কোনো উপকার করেছেন?
জি জি জি, না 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 না, বুলবুল বুলবুল স্যার, বুলবুল ভাই প্রশাসনের লোক, সে প্রশাসনের দায়িত্বে ছিলেন। আজকে আমরা জাতীয়করণ না দিয়ে এর আগে তারা আমাদেরকে আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে ওনারা আমাদেরকে নিয়ে গেছে প্রধান উপদেষ্টার কাছে, সেখান থেকে একটা চিঠি হয়েছে। সেই চিঠিটা 3/2/25 তারিখ হয়েছে। সেই চিঠিটা সচিবালয় ঢোকার পরে এই সচিবরা গরিমসি তালবাহানা শুরু করছে। তারপরে আমরা 16/2/25 তারিখ থেকে অবস্থানে আসছি। তারপরে এই সচিবরা তালবাহানা তালবাহানা করে। তারপর আবার এই বুলবুল ভাই প্রশাসন আমাদেরকে আবার নিয়ে গেছে, আমাদেরকে পাঠাইছে। সেখানে আমাদের শিক্ষা উপদেষ্টা স্যার, বিধান স্যার আমাদেরকে শুধু কলা কৌশল কলা কৌশল বুঝায় এবং আমাদেরকে বলে আপনারা আইনের আশ্রয় যান। আমরা যদি এতই শিক্ষক বিনা বেতনে না খেয়ে আসি, কেন ওনাদের দুই কলম লিখতে সমস্যা কি? নাকি ওনাদের পকেট থেকে?
জানেন, আজকের যে লং মার্চ কর্মসূচি, এই লং মার্চ কর্মসূচি ছিল আমাদের পূর্ব ঘোষিত কর্মসূচি। আমরা গত 16 তারিখ থেকে সারা বাংলাদেশের বেসরকারি প্রাথমিক বিদ্যালয়ের যে শিক্ষক, জাতীয়করণ বঞ্চিত শিক্ষক, বাদ পড়া বেসরকারি প্রাথমিক বিদ্যালয়ের যাদের জাতীয়করণ হয়নি, আমরা 4159টি স্কুলের শিক্ষকরা আমরা গত 16 তারিখ থেকে এখানে অবস্থান কর্মসূচি ঘোষণা করছিলাম। তো ধারাবাহিকতায় আজকে ছিল আমাদের মাননীয় প্রধান উপদেষ্টার কার্যালয়ে লং মার্চ। আমরা শান্তি শৃঙ্খলভাবে, যেহেতু আমরা শিক্ষক, আমরা মানুষ গড়ার কারিগর, আমরা শৃঙ্খলার সাথে আমাদের অবস্থান স্থল থেকে আমরা মাননীয় প্রধান উপদেষ্টার কার্যালয়ে যাত্রা শুরু করলে প্রতিমধ্যে আমাদেরকে পুলিশ বক্সের সামনে আমাদেরকে ব্যারিকেড দেওয়া হয়। ব্যারিকেড দেওয়ার পর
কথা না বলেই আমাদেরকে পানি জল কামান
কোনো রকম বাক বিতণ্ডা ছাড়াই আমাদের উপর সর্বপ্রথম জলকামান নিক্ষেপ করে এবং জলকামান নিক্ষেপ যখন করে আমাদের মহিলা শিক্ষক শিক্ষিকা যারা ছিল তাদের কাপড় চোপড় ভিজে যায়, তারা একদম বেজ্জুতি একটা অবস্থার মধ্যে রাস্তার মধ্যে লুটোপুটি খাইতে থাকে।
শুরু করছে, লাঠি চার্জ এবং রাস্তায় পড়ে যায় সবাই।
এরপর আমাদের শিক্ষকদের উপরও জলকামান নিক্ষেপ করে। জলকামান নিক্ষেপ করার পর তাদেরকে লাঠিচার্জ করে। এই লাঠিচার্জ এবং জলকামানে আমাদের অনেক শিক্ষক আহত হয়েছে, অনেক মেডিকেলে গেছে। আপনারা দেখছেন অনেক শিক্ষককে এখানে প্রাথমিক চিকিৎসা দেওয়া হচ্ছে। আমরা তো শিক্ষক, আমরা জাতির মেরুদণ্ড, আমরা আমাদের
আবার হবে,
স্কুলগুলো জাতীয়করণের দাবি করতেছি। এটা
আবু সাইদের দেশে হবে না, চলতে দেব না।
আমাদের নাগরিক অধিকার, এটা আমরা চাইতে পারি। কিন্তু পুলিশ এভাবে আমাদের বাধা প্রদান করবে, শিক্ষকদেরকে লাঞ্ছিত করবে, লাঠিপেটা করবে, এটা আমরা কখনো আশা করি নাই।
বাংলার মাটিতে এখনো যাইবে।
জাতির বিবেকের কাছে এটা আমাদের প্রশ্ন। সবাইকে ধন্যবাদ।
এই স্বাধীন বাংলাদেশে আমার জায়গা আজকে এইখানে পুলিশ প্রশাসন একটু সম্মান দেয়। আমরা কোনো কিছু করিনি, আমরা কোনো জোরাজুরি করিনি, আমরা কোনো বিশৃঙ্খলা করিনি, কেন?
মুক্তর বাংলায় পুলিশ এখনো নির্যাতন করে শিক্ষকদের উপরে, কিভাবে সম্ভব? এরা পুলিশ না, এরা সন্ত্রাস। এরা পুলিশ না, এরা সন্ত্রাস।
অগণিত।
এরা সন্ত্রাসী,
আহত নিম্ন প্রায় 1 থেকে 150 জন আমাদের শিক্ষিকা এবং শিক্ষক প্রায় খুব গুরুতর আহত হয়ে গেছে। ওরা অ্যারেস্ট প্রায় 15 থেকে 20 জন অ্যারেস্ট করে নিয়ে গেছে, সেটা আমরা বলতে পারবো না, আমাদের সামনে ওরা নিয়ে গেছে।
আজকে তারা 27 আজকে এই মাঠে শুধু এইভাবেই আন্দোলনের প্রতিদিন আন্দোলন করার জন্য আজকে আমরা 2016 সাল থেকে এই শিক্ষকরা পরিবার বাদ দিয়ে পরিবার সংসার সবকিছু বাদ দিয়ে
তবে আমাদের দুঃখের সাথে বলতে হচ্ছে 10 থেকে 15 জন, 15 জনকে নিয়ে গেছে, এখন নিয়ে গেছে, ধরে নিয়ে গেছে, এটা আমরা জানি, আমরা এখনো বলতে পারতেছি না।
আমরা সামনে
আমাদেরকে ওইদিকে যেতে দিচ্ছে না। আমাদের সে দুঃখের সাথে বলতে হচ্ছে আবু সাইদের বাংলাদেশে আজকে সে পুলিশ বাহিনী আমাদের শান্তিপুর আমরা শিক্ষক, আজকে ওরা এইরকম, সেই ওরা আওয়ামী লীগের পুলিশ বাহিনী আমাদের উপরে এইরকম অত্যাচার করছে, কিন্তু বাংলার আবু সাইদের মাটিতে পুলিশ বাহিনী যে আমাদের উপরে এরকম অত্যাচার করবে আমরা কখনো বিশ্বাস করতে পারি নাই। আমরা শান্তিপূর্ণভাবে যমুনা প্রধানমন্ত্রীর উপদেষ্টা প্রধান উপদেষ্টার কার্যালয়ে যাচ্ছি, পুলিশ বাহিনীরা ওরা বিশৃঙ্খলা সৃষ্টি করে, যানজট সৃষ্টি করছে, আমাদের উপর দোষ লাগাচ্ছে। সেই আগের ন্যায় ফেসিবাদ সরকারের আমলে যে হয়ে গেছিল, সেই তারা আবার সেই রকম অভিযোগ করতে যাচ্ছে। আমার প্রধান উপদেষ্টার কাছে অনুরোধ, আমরা আবু সাইদের বাংলাদেশে এরকম যেন আর না দেখি, ওনার কাছে আমার আকুল আবেদন থাকবে।